বঙ্গোপসাগরে নিম্নচাপ বর্তমানে শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এটি ক্রমশই উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, যার প্রভাবে আগামী দুই থেকে তিন দিন একইভাবে বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই মুহূর্তে সেটি গভীর নিম্নচাপের আকার নিয়ে পশ্চিমবঙ্গ উপকূল এবং বঙ্গোপসাগরের পশ্চিমে অবস্থান করছে, যা ক্রমশই পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঝাড়খণ্ড হয়ে মধ্য ভারতের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। আজ পশ্চিমের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কারণে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া অফিস। সেক্ষেত্রে আজ এবং আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। গতকালকের মতো আজও দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সকাল থেকেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে আগামী দুই থেকে তিন দিন। দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর, আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতে। তবে পশ্চিমের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টির কারণে কমলা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলার বিস্তীর্ণ অঞ্চলে। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর, আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের সবকয়টি জেলাতে। তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, নদিয়া জেলার বিস্তীর্ণ অঞ্চলে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। অন্যদিকে কলকাতার আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আজও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে শহর কলকাতা জুড়ে। তবে পরবর্তী চব্বিশ ঘন্টায় বৃষ্টির তীব্রতা কিছুটা কমবে এবং মঙ্গলবার সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই শহর কলকাতায়। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উপকূলবর্তী বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।